তো নলহাটি পাহাড়ের নিয়ম কি আছে বন্ধুরা, মানে লোডিং চালু আছে, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা কিন্তু এই লোড করতে চলে এলাম। আর এই সাইডে বন্ধুরা কিন্তু চাঁদা লাগে, ঠিক আছে বন্ধুরা। আগে আমি কিন্তু জানতাম না যে নলহাটি পাহাড়ে চাঁদা লাগে। আর নয় এলাম বন্ধুরা, একটাই আমার কিন্তু চাঁদা লাগলো। এখানে লেখা রয়েছে বন্ধুরা আদিবাসী ডোনেশন, ঠিক আছে। মাল চালাইও 50 টাকা, বাহাদুরপুর গ্রামটা কিন্তু অনেকটা বড়, ঠিক আছে। সেক্ষেত্রেও বন্ধুরা 50 টাকায় লিখি। একটু ট্রাকটা কি করেছে, ডান দিক থেকে বাম দিকে নিচে দিয়ে বন্ধুরা এখানে এইটা কিন্তু ছাড়িয়ে দিয়েছে। আর টেলার গাড়িতে কিন্তু বেশি কষ্ট, এত পরিমাণে জার্কিং হচ্ছে না বলার বাইরে বন্ধুরা। কিন্তু ডাম্পারও যে এরকম ভাবে সাজানো হয় কিন্তু আমি মানে জীবনে ফার্স্ট টাইম কিন্তু দেখলাম বলতে পারো, ঠিক আছে।
প্রায় আপনার 30,000-এর মধ্যে এটা কমপ্লিট করে দিলাম।
30,000-এর মধ্যে হয়ে গেল। মাল লাগিয়েছে কত গো, হ্যাঁ মাল লাগিয়েছে কত গাড়িতে। জীবনে ফার্স্ট টাইম আজকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার চলে গেলাম। ঘুমের ঘরে বন্ধুরা ফটাফট কিন্তু ব্রেক মার। এখনো কিন্তু 1.5 টন মাল পাবো, ঠিক আছে। কিন্তু আমি 1.5 টন মালটা কেন নিইনি সেটা কারণ বলে দিচ্ছি। কেমন আছো? আশা করছি ভালো আছো বন্ধুরা। 5টা, আর এখন আছি বন্ধুরা নলহাটি পাহাড়ে। আর এখান থেকে ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। 2026 সালে এই প্রথম কিন্তু ভিডিও স্টার্ট করছি। যদি ভুলভাল হয় কথা বলার ক্ষেত্রে বন্ধুরা কিন্তু ক্ষমা করে দিও। আর এখন বন্ধুরা ভিডিও বানাই না বলতে গেলে বন্ধুরা সময় পাই না, ঠিক আছে। মানে প্রচন্ড চাপের মধ্যে যাচ্ছি, লোড আপ ডাউন ট্রিপ করছি। এইদিকে বন্ধুরা পাথর নিয়ে যাচ্ছি, ওইদিকে বন্ধুরা বালি নিয়ে চলে আসছি। বন্ধুরা 1 মিনিট কালে সময় পাই না, ঠিক আছে। তা বন্ধুরা আজকে বন্ধুরা বাসটা নেই, আমি একাই আছি। আর একাই থাকলে কি হবে বন্ধুরা, আমাকে কিন্তু গাড়িটা চালাই দিয়ে হবে বাধ্যতামূলক। আর বাসটা থাকলে কি হয়, বাসটাকে গাড়ি দিয়ে দিলে আমি কিন্তু ঘুমিয়ে পড়ি, ঠিক আছে। আর এখন বন্ধুরা কি হয়েছে, বান্নার সময়, ঠিক আছে। এখন বন্ধুরা বান্নার সময় দেখতে পেয়েছো বন্ধুরা সব কিন্তু ক্যাসার বন্ধ, ঠিক আছে। টোটালি বন্ধুরা কিন্তু ক্যাসার বন্ধ আছে। কিন্তু নলহাটি পাহাড়ের নিয়ম কি আছে বন্ধুরা, মানে লোডিং চালু আছে, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা কিন্তু এই লোড করতে চলে এলাম। আর পাচামিতে বন্ধুরা ক্যাসার বন্ধ, লোডিং এ বন্ধ, টোটালি কিন্তু ধরো 4 দিন বন্ধ থাকে। আর এখন বন্ধুরা মাল পাওয়া খুবই অসুবিধা, ঠিক আছে। এই সব বন্ধুরা সেই জন্য অল্প করে মাল ছিল 3-4 ডাউন নিয়ে, 3-4 ডাউনের সঙ্গে এটা বলছে বন্ধুরা 3-4 ডাউন, ঠিক আছে। 3-4 ডাউনের সঙ্গে বন্ধুরা 5-8 পাঞ্চিং করে কিন্তু মালটা আমি নিয়ে যাবো। এই দেখতে বন্ধুরা 5-8 কিন্তু হিউজ পরিমাণ আছে। আর ক্যাসারটা বন্ধুরা কিন্তু অনেক বড়। আর এখানে বন্ধুরা আগে একদিন লোড করে নিয়ে গেছি আমি, সেই জন্য বন্ধুরা কিন্তু চেনা পরিচয় হয়ে গেছে বলতে পারো। আর এখানে রয়েছে বন্ধুরা হ্যারি স্টোন হয়ে ব্রিজ। আর একদম আমি যে এই জায়গাটা রয়েছি, এই জায়গাটার নাম হচ্ছে বন্ধুরা কাদাশিরা বাইপাস, ঠিক আছে। নলহাটি বাহাদুরপুর থেকে কিন্তু অনেকটাই দূর। আর এই সাইডে বন্ধুরা কিন্তু চাঁদা লাগে, ঠিক আছে বন্ধুরা। আগে আমি কিন্তু জানতাম না যে নলহাটি পাহাড়ে চাঁদা লাগে। আর নলহাটি পাহাড়ে একটা জিনিস কি ভালো, সেটা হচ্ছে বন্ধুরা মাল চালা আর চালা নিয়মটা কিন্তু নাই। তুমি 50 টাকা দিয়ে চালাইতেও পারো, নাইও চালাইতে পারো, সেটা তোমার মানে ব্যক্তিগত ব্যাপার বলতে পারো, ঠিক আছে। আর এটা হচ্ছে বন্ধুরা RSI way bridge, ঠিক আছে। আর এই যে বন্ধুরা ম্যানেজার কিন্তু বেরিয়ে গেছে, এই যে বন্ধুরা ম্যানেজার। এখানে বন্ধুরা কিন্তু কাটা হবে। আর কাটাতে বন্ধুরা কিন্তু খুবই সুবিধা, মানে গাড়িটা লোডে কাটা চাপিয়ে দেবো, এখান থেকে বন্ধুরা কিন্তু মানে ওজন করে মাল নিতে পারবো বলতে পারো, ঠিক আছে। তা ঠিক আছে বন্ধু, চলো লোড ফোড কমপ্লিট করি। আর নলহাটি পাহাড় তো বন্ধুরা কি মানে খতরনাক পাহাড় বলতে পারো, ঠিক আছে। এখান থেকে বন্ধুরা লোড করে বেরোতে বেরোতে মানে কলকাতা খালি করে চলে আসা হবে, এত পরিমাণে কিন্তু জাম থাকে বন্ধুরা। দুদিন এসে বন্ধুরা মাথা খারাপ হয়ে গেছিল, কিন্তু কিছু করার নেই। মানে পাচামিতে 3-4 ডাউন মালটা মানে খুবই সংকীর্ণ পরিমাণে পাওয়া যায় না বলতে গেলে চলে, কিন্তু নলহাটি পাহাড়ে বলতে পারো অ্যাভেলেবেল, ঠিক আছে। হ্যাঁ ভালো লাগলো, ঠান্ডা লাগছে? ইয়াং ছেলে এখন দেখো গেঞ্জি পরে রয়েছি, ভালো তো? আর এই সাইডে বন্ধুরা দেখতে পেয়েছো যে মাঠ এইগুলো রয়েছে, ওগুলো বন্ধুরা দেখে কিন্তু পাহাড় লাগছে, আসলে পাহাড় নয় বন্ধুরা, ওগুলো কিন্তু মানে ডাস্টের থেকে ঢিপ করেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছি বন্ধুরা অনেক কিন্তু হাইট করেছে বলতে পারো। আর এখন তোমাদের বান্নাতে ক্যাসার বন্ধ থাকে নাকি, লোডিং চালু নাকি?
হ্যাঁ, লোডিং আছে।
লোডিং তোমাদের কটা অবধি, কটা থেকে কটা অবধি ক্যাসার চালায়?
সকাল 7টা থেকে বিকাল 4টে পর্যন্ত।
হ্যাঁ, ও 4টে পর্যন্ত। আর আমাদের পাঁচা রাত 10টা অবধি চালাইতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে।
ওইসব সিস্টেম না, এখন আদিবাসী এলাকা তো।
হ্যাঁ, ও এদিকটা আদিবাসী এরিয়া না? আর এদিক থেকে তো চাঁদা লাগে, তোমাদের ক্যাসার আসতে এলে অনেক চাঁদা লাগে, 700-800 টাকা চাঁদা লেগে যায় নাকি?
হ্যাঁ, চাঁদা 700-800 চাঁদা।
আমি কিন্তু আগে জানতাম না যে নলহাটি পাহাড়ে চাঁদা লাগে। আর তোমাদের একটা কোম্পানি একটা ক্যাসার তো না আরো ক্যাসার আছে?
হ্যাঁ, আমাদের তো একটাই কাছে RSI Rama stone.
কি ক্যাসার নাম কি বলে? ও, আর এই সাইডে খাদান কত দূর বটে? পাথর খাদান কত দূর আছে?
5 কিলোমিটার।
ও, এখান থেকে 5 কিলোমিটার, তো খুব কাছে।
আমাদের এটা ঝাড়খণ্ড থেকে আছে, সুন্দর পাহাড়ি।
ও, তোমাদের এখানে ঝাড়খণ্ড থেকে আসে?
সুন্দর পাহাড়ি থেকে।
ও, সুন্দর পাহাড় থেকে আসে, সুন্দর পাহাড়। সেই জন্য বন্ধুরা কিন্তু মাল কিন্তু খুব সুন্দর বলতে পারো, ঠিক আছে। মালের কালার দেখালাম জাস্ট, বেঙ্গলে মালে কিন্তু এত সুন্দর কালার হবে না, ঠিক আছে। বেঙ্গলে মালে কিন্তু এত সুন্দর কালার হবে না। আর এই যে বন্ধুরা হিন্দুস্তান লোডারে লোড দিচ্ছে, আর মাল তো খুব সংকীর্ণ পরিমাণে আছে, ওই চেষে ছিল নিতে হবে, কিছু করার নাই নাকি? বন্ধের বাজার। এই যে লোড পেয়েছে এটাই বন্ধুরা কিন্তু নসিব ভালো বলতে পারো, ঠিক আছে। আর হিন্দুস্তান লোডার বন্ধুরা খুবই স্লো, আর SDLG খুবই হাই স্পিডে কিন্তু লোড দেয়। যাই দিয়ে দাও, চেঁচে ছিলে যা দেবে দিয়ে দাও। বন্ধুরা দেখতে পাচ্ছি বন্ধুরা মাল কিন্তু খুবই সংকীর্ণ পরিমাণে রয়েছে, যাই দেখে শুনে নিতে হবে আমাকে, ঠিক আছে। চলো লোড ফোড কমপ্লিট করে বেরোই। ফাইনালি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলাম 5:30 মতো। বন্ধুরা 5:30টার সময় মনে হচ্ছে একবার অন্ধকার হয়ে গেল কিন্তু। আর এখন বন্ধুরা মেন রাস্তা ধরলাম আমি, বাহাদুরপুরের মেন রাস্তা, এটাই বন্ধুরা কিন্তু সোজা নলহাটি যেছি। আর বাম দিকে আছে বন্ধুরা দাতা বাবা স্টোন ক্যাসার, এটা বন্ধুরা দাতা বাবা, ডান দিকে বাম দিকে বন্ধুরা কিন্তু দুটো দাতা বাবা স্টোন ক্যাসার, কিন্তু বিশাল বড় বড় বলতে পারো। আর মালও খুবই মানে হিউজ পরিমাণে কিন্তু স্টক আছে। এই বান্নার সময় বন্ধুরা লোডিং দিয়া মানে ক্লিন করে দেয় ক্যাসার বলতে পারো, ঠিক আছে। এই দাতা বাবা স্টোন ক্যাসার থেকে লোড করে বেরিয়ে গেল বন্ধুরা। এটা বন্ধুরা দাতা বাবা স্টোন ক্যাসার, এই সাইডেও বন্ধুরা কিন্তু দাতা বাবা স্টোন ক্যাসার আছে। আর নলহাটি পাহাড়ে বন্ধুরা একটা জিনিস কি দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে বন্ধুরা ব্র্যান্ডেড ব্র্যান্ডেড গাড়ি, মাইন্সের গাড়ি, ওরা টাটা প্রাইমা, তারপর আইচার, মানে মাহিন্দ্রা, সব নিউ মডেলের গাড়ি বলতে পারো, ঠিক আছে। মানে শৌখিন বলতে পারো, মানে খুবই শখ ওদের। আর এখন বন্ধুরা কিন্তু রাস্তা ফাঁকা এসে দেখতে পেয়েছো বন্ধুরা, আমাকে খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু বেরিয়ে যেতে হবে, নাহলে বন্ধুরা আর একটু সন্ধ্যে হলে কিন্তু চাঁদা মানে হিউজ পরিমাণে কিন্তু এই রাস্তায় চাঁদা, মানে এই রাস্তায় ক্যাসারে যে নাইট গার্ড আছে না, সেও বন্ধুরা বারকে গাড়ির নাম্বার দেখছে, নিয়ে বন্ধুরা একটা লাঠিকে নিয়ে পেঁচে দিচ্ছে, বলছে 100 টাকা দেয় আমাকে। আগের দিন এসে বন্ধুরা আমার 800 থেকে 900 টাকা খরচা হয়েছে এই মোটামুটি 1.5 কিলোমিটার রাস্তাতে। এখন বন্ধুরা আজকে বান্নার সময় এলাম বন্ধুরা, একটাই আমার কিন্তু চাঁদা লাগলো। এখানে লেখা রয়েছে বন্ধুরা আদিবাসী ডোনেশন, ঠিক আছে। তাছাড়া অন্য সময় বন্ধুরা মানে লিগালি 400-500 টাকার মতন হয়। আর এখানে কি বলেছি তোরা মাল চারাই পয়সাটাই 700 টাকা, ওইটাই কিন্তু বেঁচে যায় বলতে পারো। আর যেটা বন্ধুরা আদিবাসী ডোনেশন বলছিলাম, সেটা বন্ধুরা কিন্তু পালিয়ে যাচ্ছে। এই বন্ধুরা দেখতে পেয়েছো, এখানে বন্ধুরা কিন্তু ছিল, এখানে চাঁদা লেছিল কিন্তু চলে গেছি।
আর এই বন্ধুরা আমি ঢুকে গেলাম বাহাদুরপুর হনুমান মন্দির। আর বাম দিকে দেখতে পাচ্ছি বন্ধুরা কত বড় হনুমান মন্দির রয়েছে এখানে। আর আজকে বন্ধুরা দেখছি বন্ধুরা কিন্তু রাস্তাটা অনেকটা কিন্তু মানে চেঞ্জ হয়েছে, মানে এগুলো সব আপ ডাউন আপ ডাউন হয়েছিল, জিসিবিতে করে সমান করেছে অনেকটাই দেখতে পেয়েছো। আর এখন তো বন্ধুরা বেজে গেলো 6টা, তা আশা করি বন্ধুরা কিন্তু হেল্পার নামাইতে বলবে না, ঠিক আছে? একজন তাকাইছে, আবার হেল্পার বলবে নাকি? আর এই বন্ধুরা ঢুকে গেলাম আমি বাহাদুরপুর গ্রামের ভিতর একদম। আর ওই লোকটা বন্ধুরা সাইডে ছিল, বলছে না হেল্পার নামতে হবে। আর আমার সামনে গাড়ি আসছে দেখতে পাচ্ছি বন্ধুরা, কোনো গাড়িতে কিন্তু হেল্পার নামে না। ও বন্ধুরা নামতে হবে বলছে, নি বন্ধুরা কিন্তু একটা 50 টাকা আমাকে কিন্তু লাগবে। আজ যে সময় বন্ধুরা হেঁটে দিয়েছে, আমার তখন হেল্পার নেই, সেই জন্য বন্ধুরা কিন্তু 50 টাকা। এই যে একটা গাড়ি যাচ্ছে বন্ধুরা, দেখলাম বন্ধুরা কিন্তু হেল্পার কিন্তু বসে আছে, দেখতে পাচ্ছ, নামে না। সন্ধ্যে 6টার পর কিন্তু এখানে হাঁটার নিয়ম নেই, তাও বললে আমি হেঁটে দিই, বেশ ঠিক আছে হাঁটো, 50 টাকা নিবে, বেশি নিবে না। এখানে বন্ধুরা মাল চালাইও 50 টাকা। বাহাদুরপুর গ্রামটা কিন্তু অনেকটা বড়, ঠিক আছে, সেক্ষেত্রেও বন্ধুরা 50 টাকায় নিবি। বেচারি বন্ধুরা হেঁটে দিচ্ছে কষ্ট করে, তখন যা লিখে লেখ, মেহনত করে খেয়েছে, মানে জোর করে চাঁদা জুলুম করে তো পয়সা লাই না। গ্রামটা প্রায় হাফ কিলোমিটার ওপর। এই দাদা আমাকে হেঁটে দিলে নাকি গো, ভালো তো? প্রায় হাফ কিলোমিটার ওপর হাঁটলে নি বন্ধুরা কিন্তু 50টা টাকা বলতে পারো। আর এই দিকে বন্ধুরা রাস্তাটা অনেকটা কিন্তু ভালো হয়েছে বলে কিন্তু চালাইতে মজা লাগছে আমাকে। তাছাড়া বন্ধুরা এই নলহাটি পাহাড় ঢুকতে অবস্থা খারাপ হয়ে যায়। আর নলহাটি পাহাড় আছে বন্ধুরা কিন্তু খুবই ভালো লাগছে, তার কারণ হচ্ছে বন্ধুরা জাম নাই। তাছাড়া বন্ধুরা একদিন বিকেল 4টের সময় ঢুকে তারপরের দিন বেলা 11টার সময় বেরোচ্ছি, কি বলবো বন্ধুরা, মাথা পুরো কিন্তু হ্যাং করে দিয়েছিল আমার। আর এখন বন্ধুরা মনে হচ্ছে বান্নার সময় দেখালাম বন্ধুরা কত কত গাড়ি লোড হচ্ছে দেখলাম নলহাটি পাহাড়ে। আর একটা জিনিস কি, নলহাটি থেকে যখন আসবে তুমি বাহাদুরপুর পেরোবে তবেই তোমার কিন্তু চাঁদা লাগবে। বাহাদুরপুরের পেছনে এই যে বন্ধুরা এরিয়াগুলো রয়েছে এগুলো তো বন্ধুরা কিন্তু 1 টাকা কিন্তু চাঁদা নেই, কোনো জোর জুলুম নেই। ডে নাইট বন্ধুরা রাত 12টা 1টা 2টো 3টে যে কোনো সময় তুমি কিন্তু লোড করতে পারো। এখানে বন্ধুরা কিন্তু আদিবাসীর কোনো মানে কোনো ঝোর ঝামেলা নাই, কোনো কিছু নাই। আর গাড়িগুলো দেখে নাও বন্ধুরা, সব দাঁড়িয়ে আছে, টাটা প্রাইম সব মাইন্সের গাড়ি। আর টোটালি বন্ধুরা কিন্তু এখন বর্তমানে মাইন্স ক্রেশার বন্ধ আছে। আর এই বন্ধুরা লেবার চলে আসছে মানুষ মাল চালাবার জন্য। যাও যাবো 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 বন্ধুরা, ওই মাল চালাবার জন্য লেবার চলে আসছে, ঠিক আছে। ওনারা মানে রাস্তা রাস্তায় দাঁড়িয়ে থাকে, মানে ফাওড়া নিয়ে। আমাদের পাচামিতে সবাই কিন্তু বেলচাতে মাল চালায়, ঠিক আছে, কিন্তু নলহাটি পাহাড়ে সবাই কিন্তু মানে ফাওড়াতে করে মাল চালিয়ে দিবে, নিয়ে 50 টাকা নিবে, বেশি কিন্তু মানে জোর জুলুম করে না। আর আমাদের পাচামিতে মাল চালাইলেও না চালাইলেও 700 টাকা কিন্তু নিয়ে নিবি। বন্ধুরা একদিকে ওপরে মাল চালাইছে আর একদিকে বন্ধুরা কিন্তু ওকে গাড়ি বাড়াইতে হচ্ছে, তার কারণ হচ্ছে বন্ধুরা কিন্তু রোড জাম লেগেছে। আর ডবল গাড়ি পাস হয় বলেই বন্ধুরা এক সাইডে গাড়ি লাগাবার জায়গা নাই। আর এই বান্নার সময়ও যে বন্ধুরা এতটা পরিমাণে গাড়ি ঢুকে নলহাটি পাহাড়ে বলার বাইরে, দেখতে পাচ্ছি বন্ধুরা কিরকম গাড়ি ঢুকছে, প্রতিনিয়ত কিন্তু গাড়ি ঢুকছে। তাহলে যখন ক্যাশার চালু থাকে তাহলে কি অবস্থা হয় বুঝে নাও। ফাইনালি বন্ধুরা চললাম এই চালান গেট নিয়ে বন্ধুরা সাইড করে লাগাইলাম। প্রচন্ড পরিমাণে কিন্তু ঘুম চলে আসছে বন্ধুরা, কালকে রাত্রি থেকে এখন অবধি কিন্তু আমি জেগেই আছি, সেই জন্য বন্ধুরা সাইডে চা দোকান আছে, এই এখানে চা খেলবো। আর পাহাড়ের মধ্যেই বন্ধুরা কিন্তু সাইডে পার্কিং রয়েছে, চা দোকান রয়েছে, খুবই সুন্দর মানে বলতে পারো পজিশন, ঠিক আছে। কিন্তু আজকে খুবই সুন্দর দৃশ্য লাগছে, কিন্তু অন্যান্য দিন বন্ধুরা কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়, এত পরিমাণে কিন্তু জাম থাকে। আর এখান থেকে বন্ধুরা 200 মিটারের মধ্যেই কিন্তু চালান গেট, চালান গেট নিয়ে এখান থেকে কিন্তু বেরিয়ে যাবো।
আর রাস্তাতে দেখতে পাচ্ছি কিরকম পজিশন বন্ধুরা। আর নলহাটি পাহাড়ে আমার কি হয়েছিল দুদিন আগে বন্ধুরা, অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল কিন্তু। এখানে বন্ধুরা কিন্তু একটা ট্রাক্টর কি করেছে, ডান দিক থেকে বাম দিকে নিতে গিয়ে বন্ধুরা এখানে এইটা কিন্তু ছাড়িয়ে দিয়েছে। আর এইটা বন্ধুরা দুদিন আগেই লাগাইলাম আমি। এটা বন্ধুরা এনএসপি ক্যাসার একটা গাড়ি ছাড়িয়ে দিলে অ্যাক্সিডেন্ট করে, তারপর বন্ধুরা আবার কিন্তু 3340 টাকা দিয়ে কিনলাম, নিয়ে লাগালাম, নিয়ে আবার বন্ধুরা সেই সেম পজিশন আবার হয়ে গেল। কি বলবো বলো, নসিব খারাপ, সেই জন্য এখন লাগাইনি, ঠিক আছে, এখন এরকমই থাক। আর যে ট্রাক্টরওয়ালা মেরেছিল সে ট্রাক্টরওয়ালা বন্ধুরা, তার সাথে আমি যদি ঝামেলা করবো বলতো ঝামেলা করতে পারতাম। তার ফোন নম্বর নিলাম, সে বললে আমি সকালের মধ্যে পয়সা দিয়ে দেবো। তো এখন অব্দি দুদিন হয়ে গেল, সে পাত্তাই দেয় না। তাকে বন্ধুরা দিবে দিবে না দিবে না দিবে, ঠিক আছে, মানে জান তো নিয়ে নেয়নি, জান আছে তখন দুটো জাহান আছে বলতে পারো, ঠিক আছে। তারা আবার চা গেলি। আর এখানে বন্ধুরা এই চলে এলাম এই চা দোকান, এখানে ডিম ফিম করে খেয়ে নেবো। বাপরে চপ ফপ রয়েছে। কি হবে গো চা দোকানে, কি হবে কি? পোচ বানাও, পোচ বানাও। ঠিক আছে বন্ধুরা, পোচ ফোচ খেয়ে এখান থেকে বেরিয়ে, ঠিক আছে, তাছাড়া ঘুম ছাড়বে না। ফাইনালি বন্ধুরা এই ডিসিআর কেটে বেরিয়ে গেলাম। এই বন্ধুরা ধরলাম এই খতরনাক রোড, আর খতরনাক রাস্তা মানে যে কোন দিকে যাবো না যাবো কোনো দিক বিদিক পাই না বন্ধুরা, এত পরিমাণে কিন্তু খতরনাক রাস্তা বলতে পারো। জাস্ট বন্ধুরা রাস্তার পজিশনটা দেখে নাও, মনে হচ্ছে আগে সে মানুষদের বসন্ত হইতো সেরকম আপ বেরিয়ে বেরিয়ে আছে বন্ধুরা। 1 থেকে 2 নম্বরে বেশি কিন্তু গাড়ি নিয়ে যেতে পারা যায় না, এমন অবস্থা। সব থেকে বিশেষ করে বন্ধুরা টেলার গাড়িতে কিন্তু বেশি কষ্ট, এত পরিমাণে জার্কিং হচ্ছে না বলার বাইরে বন্ধুরা। কিন্তু খালি গাড়ির ক্ষেত্রে আরাম আছে। আরে বাপরে বাপরে বাপরে, কোন দিকে নিয়ে যাবো বন্ধুরা, মাথা একদম কিন্তু কাজ করছে না, ঠিক আছে। বাপরে বন্ধুরা 2 নম্বর গিয়ার লাগাচ্ছে, 2 নম্বরে কিন্তু গাড়ি নিয়ে যেতে পারা যায় না, ঠিক আছে, এত পরিমাণে কিন্তু ঝাঁপাইছে এই রাস্তাতে বন্ধুরা। পুরো অপরকা মাটিটাকে তুলে ফেলাই দেবে তবেই বন্ধুরা কিন্তু ঠিক হতে পারে। আর আমরা বন্ধুরা বড় গাড়ি নিয়েছি, তার মধ্যে বন্ধুরা ট্রাক্টরগুলো কি করে নিয়েছি ওটাই চিন্তা বন্ধুরা। 20 থেকে 25 টন করে কিন্তু ওরা মাল নিয়ে যাচ্ছে এই রাস্তায়, যে সামনে উঠে যাচ্ছে আর যাচ্ছে, ওদের কলজে আছে মানতে হবে বলতে পারো। আর বন্ধুরা নলহাটি পাহাড় যখনই ঢুকছি তখনই কিন্তু আমাকে ডিসিআর গাড়ি কিন্তু ঝামেলা করছে। এবার কেন ঝামেলা করছে সেটা তোমাদেরকে ভিডিও শেষে আমি বলবো, ঠিক আছে। ডিসিআর কাটতে এলে কিন্তু আমার সাথে কিন্তু ঝামেলা করছে, কিন্তু ঝামেলা করে কিন্তু পরে আসতে পারছে না, সেটা তোমাদেরকে ভিডিও শেষেই বলবো। চলো বন্ধুরা আগে যাই। ফাইনাল মধ্যে চলে আমি রামপুরহাট স্বাধীনপুর ওভার ড্রাইভ শোরুম। আর এখানে এসে বন্ধুরা সাইডে লাগালাম গাড়িটা। আর এখানে আছে বন্ধুরা মুক্তা বডি গ্যারেজ, মুক্তা ভাইয়ের গ্যারেজ, ঠিক আছে। মুক্তা ভাইয়ের সাথেও কিন্তু অনেকদিন পর দেখা বলতে পারো, মানে যখন আমি টাটা গাড়ি চালাতাম তখন বন্ধুরা কিন্তু এখানে ধরো আসা যাওয়া প্রায় ছিল। তারপর বন্ধুরা ওই দেখে দাঁড়াইলাম, তো এখানে বন্ধুরা মানে গাড়ি দেখে কিন্তু আমি পুরো কিন্তু ম্যাড হয়ে গেলাম, ঠিক আছে। একটা গাড়িকে যা সাজিয়েছে এই মিলন ভাই, তা পুরো আমি কিন্তু ম্যাড, ঠিক আছে। তা গাড়িটা তোমাদেরকে কাছে গিয়ে দেখাচ্ছি। আর এখানে বন্ধুরা মানে গাড়ির সমস্ত কাজ হয়, মানে গাড়ির মানে ডালা থেকে ডালার কাজ, কেবিনের রেডিয়াম, তারপর কি কি বলো গো, সমস্ত কিছু নাকি A to Z ডাম্পারের।
সমস্ত কিছু, সমস্ত কিছু।
তা গাড়িটা দেখেই বন্ধুরা কিন্তু আমি পুরো ম্যাড হয়ে গেছি, পুরো কিন্তু পাকিস্তানি মডেল হয়েছে বলতে পারো, ঠিক আছে। এরকম মানে সাজানো তো পাকিস্তানি ছিল নাকি, এখন বর্তমানে কিন্তু ইন্ডিয়াতে চলে এসেছে আমাদের।
অবশ্যই।
দেখে বন্ধুরা ডাম্পারও যে এরকম ভাবে সাজানো হয় কিন্তু আমি মানে জীবনে ফার্স্ট টাইম কিন্তু দেখলাম বলতে পারো, ঠিক আছে। আগো ইয়া কি খরচা ইয়া তো মনে হচ্ছে 1 লাখ টাকা হয়ে যাবে মনে হচ্ছে গো।
এটা লাগিয়েছো? আরে বাপরে বাপরে, এখন এটা কি বলে, টাটা গাড়ি না অন্য কিছু বটে?
টাটাই বটে।
টাটাই বটে।
এটা দেখে কি লাগছে?
আরে বাপরে বাপরে, পুরো কিন্তু বন্ধুরা টোটালি কিন্তু চেঞ্জ করে দিয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে বন্ধুরা 5532। এখনো গাড়িটা সাজানো কমপ্লিট হয়েছে না? এখনো আর বাকি আছে? এখনো বাকি আছে, এখনো মাল লাগবে তাইলে গাড়িতে। এই বন্ধুরা ডালাতে কিন্তু মানে কাপড় বেঁধে দিয়েছে। আর ডালা হচ্ছে বন্ধুরা সাইন মোটরস। আর এখনো তো গাড়িটা চলেনি, মানে এখনো গাড়িটা মানে সাজানোর জন্য কাজ চলছে নাকি, ঠিক আছে।
না, এখনো লাগাইনি।
আর এখানে বন্ধুরা কিন্তু আরো গাড়ি লেগে আছে। এটা বন্ধুরা কিন্তু সব থেকে হাই ফাই মানে সাজানো হয়েছে বলতে পারো, ঠিক আছে। তা মুক্তা ভাই কি এটা তোমার বেস্ট নাকি? না
হ্যাঁ, না, এর আগেও 6-7টা গাড়ি আমি হেভি হেভি করেছি।
এর আগেও 6-7টা গাড়ি এরকম হেভি হেভি করেছো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার নর্মালের মধ্যে আছে এগুলো।
আর এগুলো এই সাইডে গুলো রয়েছে, এগুলো নর্মাল নাকি?
হ্যাঁ, নর্মাল বলতে হ্যাঁ,
এগুলো নর্মাল নাকি? তা কি বলে তুমি এরকম গাড়ি সাজাইতে কিরকম খরচা পড়বে?
এটা আপনার মিলন ভাইদের আমি যেটা করলাম একটু হাই রেটেই করলাম, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আপনার মোটামুটি মিলন ভাইদের এটা করলাম, এটা 30,000-এ করলাম। হ্যাঁ
এটা 30,000-এর মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, 30,000-এর মধ্যে কমপ্লিট দিলাম। সামনে যা দেখছেন, যা দেখতে পাচ্ছেন, এই সিঙ্গেল মই আছে, কেবিনের ভিতরে আপনার সিট ডাউন আছে, বর্নাট খালাসি সিট আছে, পিছনেও অনেক কাজ আছে।
হ্যাঁ, ও ও তা লাইট ফাইটে কিছু কাজ হচ্ছে না গাড়িতে? হ্যাঁ, লাইট মানে লাইট জুড়ে সব কিছু জুড়েই?
হ্যাঁ আছে, সমস্ত রকমই আছে। না, লাইটটা আমার আলাদা মিস্ত্রি আছে, সেটা ধরুন আলাদা, আমি আমার কাজের কথা বলছি।
ও ইলেকট্রিক মিস্ত্রি আলাদা নাকি?
হ্যাঁ, ইলেকট্রিক মিস্ত্রি আলাদা।
তা এরকম সাজাতে কিরকম খরচা হবে? এরকম সাজানো সিট, তারপর ব্যাটারি খাপ, এগুলো? হ্যাঁ, এগুলো মোটামুটি
এইগুলো এই নর্মাল, এগুলো আমরা 14-15-তে যাকে যেরকম পাচ্ছি আমরা কমপ্লিট দিয়ে দিচ্ছি।
ও 14-15-র মধ্যে, ঠিক আছে। বেশ, তা আমার ব্লগ দেখে যদি কেউ আসে তো স্পেশালি ছাড় দিন।
নর্মাল। হ্যাঁ, সে তো অবশ্যই। সাইদুল ভাইয়ের আমার ব্লগ দেখে যারা যারা আমার এখানে আসবে অবশ্যই যতখানি পারবো আমি কম করে দেবো।
আর
আর ডালা বডি চ্যাচিস বাদে হাইবার যে কোনো কাজ, সমস্ত রকম কাজ, ডালা বডি চ্যাচিসটা বাদে ওটা,
আর ডালা বডি সাজানো হয়? হ্যাঁ, ও ও সব কিছু সাজানো কাজ সমস্ত কিছু হবে নাকি?
হ্যাঁ সমস্ত কিছুই করি। আর ধরুন প্রোগ্রাম আছে সেরকম একটু টাইম লাগবে, সেটাও স্টার্ট করে দেবো।
ও আর মুক্তা ভাই প্রথমবার ক্যামেরার সামনে কথা বলছে বলে কিন্তু অনেক হকচকিয়ে যাচ্ছে বলতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, একটু নার্ভাস হয়ে যাচ্ছে।
আর ইরে বাপরে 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 বাপরে,
আর হ্যাঁ,
সেই লেভেল লাগছে।
যদি কারো কোনো পছন্দের কোনো ইয়ে থাকে, যদি বলে, হ্যাঁ মডেল থাকে,
হ্যাঁ, মডেল থাকে। হ্যাঁ, তাইলে
কারো যদি পছন্দের মডেল থাকে বা কোনো রকম যদি ছবি দেখায় তো হুবাহুব সেম টু সেম কাজ তুলে দেবো।
সেম টু সেম নাকি?
হ্যাঁ
ও এবার যতটা পারবে সেটাও এই কমের মধ্যে করে দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর মাল লাগিয়েছে কত গো? হ্যাঁ, মাল লাগিয়েছে কত গাড়িতে? বাপরে বাপরে বাপরে, এখনো লাইট বাকি আছে।
এখনো হ্যাঁ
এখনো লাইট বাকি আছে। আর তা কেবিনের ভিতরটা এখনো কিন্তু সাজানো কমপ্লিট হয়নি। তা তোমাদেরকে হালকা করে আমি কেবিনের ভিতরটাও দেখিয়ে দিই, কেবিনের ভিতরটা কিরকম রয়েছে। এখনো মানে কেবিনের ভিতরে কেবল জাস্ট সিট বানানো হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, কালার মালার।
আর টাটা গাড়ি যে সিটটা উঁচুতে থাকে, ওটা কি সিটটা ডাউন করেছে নাকি?
হ্যাঁ, ওটা কেটে লেভেল।
ওটা কেটে লেভেল করে দেওয়া হয়েছে নাকি? ওরকম করা হয়?
হ্যাঁ
আরে বাপরে বাপরে বন্ধুরা, যেটা আমি যখন বন্ধুরা 16 চাকা চালাতাম 67 29 দেখেছো বন্ধুরা, সিটটা কিন্তু অনেকটা হাইট ছিল। ও সিট বন্ধুরা কেউ কিন্তু কখনো নামাইতে পারেনি, তুমি নামিয়ে দেখে দিলে নাকি দিলে?
হ্যাঁ, সে সিঁড়ির মতো হয়ে থাকে ওগুলো।
সেই তো গো। তার সবই তো ভালো লাগছে, ঠিক আছে, এখন চালাও মিলন ভাই অবশ্যই, ঠিক
ব্যাটারি বাক্স আছে।
এটা অবশ্য আরেকটা আছে 16, এটা আছে আপনার 18 টনের, এটা হাফ আছে
আছে। ও 18 না, সাইন মোটরসে 18 না হাফ দিয়েছে নাকি?
দিয়েছে, প্লাস আপনার লিফটে আছে আপনার 14 টন।
ও ও লিফটে 14 না হাফ।
আর এটা 16 চাকার মতন যদি ধরেন কাত মেরে থাকে তাহলে জক উঠবে না, সেন্সার সিস্টেম করে
হ্যাঁ, ও সেন্সার সিস্টেম দিয়েছে নাকি? পুরো সেন্সার সিস্টেম নাকি? যত দিন যাবে তত আপডেট আসবে। এটা ধরো মানে ওইটা সেটা কোম্পানির বিষয়, কিন্তু মুক্তা ভাই যেটা করে দিয়েছে সেটাও মানে মানে বিশাল ব্যাপার বলতে পারো, ঠিক আছে। মানে দেশি ইঞ্জিনিয়ার আমাদের বলতে পারো, হ্যাঁ পুরো দেশি ইঞ্জিনিয়ার। আর মুক্তা ভাই ঠিকানাটা হচ্ছে রামপুরহাট পেরিয়ে স্বাধীনপুর ওভারড্রাইভ শোরুম, ঠিক আছে।
নলহাটি রামপুরহাটে ঠিক মাঝাও।
হ্যাঁ, নলহাটি রামপুরহাটের মাঝামাঝি, ঠিক আছে। দুটো পয়সা দুটো পাহাড়ি পেয়েছো তুমি, ঠিক আছে। আর এই যে সিচুয়েশন দেখাইলে তোমাদের পাঁচামি গাড়ি দেখালে কোনো লাইন লাগলো বলে তোমার কাছে কিন্তু, ঠিক আছে। এই যে সাজিয়েছো তুমি, এবার পাঁচামিতেও ধরো অনেক শৌখিন মালিক আছে, কিন্তু এরকম সাজানোর ঠিকানা খুঁজে পায় না, ঠিক আছে। সত্যি মানে অসাধারণ, অসাধারণ, আমি এক কথাই বলবো অসাধারণ হয়েছে গাড়িগুলা। আর এই গাড়িগুলো ধরো নর্মালের মধ্যে সাজানো হয়েছে, দেখলাম রেডিয়াম ফেডিয়াম, তোমার কি রেডিয়াম ফেডিয়াম সব এখানেই, সমস্ত কিছু এখানে নাকি তাহলে?
হ্যাঁ, সমস্ত কিছু, মানে কেউ এলে আর বাইরে যেতে হবে না, সব এখানেই কমপ্লিট হয়ে যাবে।
ও কেউ এখানে সব পেয়ে যাবে নাকি? লাইট ফাইট রেডিয়াম ফেডিয়াম সব
লাইট, রেডিয়াম সমস্ত।
সমস্ত। বাপরে বাপরে, একদম পুরো কিন্তু টোটালি নিউ, একদম নিউ মডেল। রে বাপরে বাপরে, কি লাগিয়েছো গো, সেই তো অবাক লাগছে। ঠিক আছে মুক্ত ভাই, অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। যদি ভবিষ্যতে কোনোদিন মালিক হয় আমি, তাহলে দেখা যাবে, ঠিক আছে। এখন তো হবো বলে মনে হয় না, পরের জন্য দেখা যাবে নাকি।
আর পরের জন্ম সব হয়ে যাবে ইনশাআল্লাহ।
উপরওয়ালা যদি সাথ দেয় দেখা যাবে।
বেশ, ঠিক আছে, ঠিক আছে মুক্ত ভাই, আসি।
ফাইনালি বন্ধুরা খালি পজিশনে পৌঁছালাম। আর এখন বেজে বন্ধুরা 1টা মতো। বন্ধুরা আজকে জীবনে ফার্স্ট টাইম বন্ধুরা ঘুমের ঘরে গাড়ি চালালাম। প্রায় 1 কিলোমিটার বন্ধুরা গাড়ি কিন্তু আমি ঘুমের ঘরেই নিয়ে চলে গেছিলাম, ঠিক আছে, বুঝতেই পারিনি। ফের বন্ধুরা গাড়িটা ঘুরিয়ে নিয়ে এসে খালি পজিশনে লাগাইলাম। বন্ধুরা খালি করতে লাগছে এই। আর আমার কিন্তু নেমে খালি করতে হবে, তার কারণ হচ্ছে বন্ধুরা আমার কিন্তু হেল্পার টেল্পার নাই। আর চারিদিকে বন্ধুরা কিন্তু ইলেকট্রিক তার বলতে পারো, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছি অপরে ইলেকট্রিক তার, সামনে ইলেকট্রিক তার, বন্ধুরা চারিদিকে কিন্তু তার আছে। আর গাড়ি কিন্তু এখন বন্ধুরা অটোমেটিকলি আমার খালি হচ্ছে মেন রোডের ওপরে কিন্তু, ঠিক আছে, মেন রোডের ওপরে। সামনে গাড়ি পেরিয়ে যাবো, আশা করি অসুবিধা হবে না অতটা। বাপরে, এটা যেছে রকেট। বন্ধুরা গাড়ি জীবনে ফার্স্ট টাইম আজকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার চলে গেলাম ঘুমের ঘরে বন্ধুরা, ফটাফট কিন্তু ব্রেক মারছি, ঠিক আছে। আজকে অনেক বাচ্চা বেঁচে গেছে কিন্তু, এরকম মানে জীবন আর কোনো রিস্ক নেবো না বলতে পারো, ঠিক আছে। আর গাড়ি যাই হোক বন্ধুরা খালি হচ্ছে আমার। আর মালটা বন্ধুরা কিন্তু আজকে খুবই সুন্দর এনেছিলাম, ঠিক আছে। তোমাদের যেটা দেখিয়ে দিই মালটা বন্ধুরা, ঝাড়খণ্ডের মালের জাস্ট কালার দেখালাম বন্ধুরা, ঠিক আছে। মালের মানে যদি এক মাস তো পরে থাকে না, তার কালার যাবে না কিন্তু মালের, এটা তো কিন্তু কনফার্ম বলতে পারো, ঠিক আছে। আর আমি যদি বন্ধুরা 100 লিটার না দাবি, সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু আস্তে আস্তে জগ উঠবে, ঠিক আছে। ডালা কিন্তু আমার আস্তে আস্তে উঠছে, আর যখনই বন্ধুরা একটু প্রেসার মেরে দেবো না, তখনই কিন্তু ঝাড়কে উঠতে লাগবে বলতে পারো, ঠিক আছে। যাও যাও পেরিয়ে যাও, সামনের দিকে পেরিয়ে যাও, ঠিক আছে। চলো এখান থেকে খালি ফালি কমপ্লিট করে বেরোই। ফাইনাল বন্ধুরা খালি ফালি কমপ্লিট করলাম। আর মনে হয় না যে বন্ধুরা গাড়ি নিয়ে যাবো, বাসটা থাকলে তো বাসটাকে দিয়ে দিতাম, বন্ধু ঘুমিয়ে যেতাম। কিন্তু এখন বন্ধুরা বালি লোড করবে কথা ছিল, কিন্তু রিস্ক নেবো না। যে পজিশন হয়েছিল বন্ধুরা, আমি ইলামবাজার জঙ্গল থেকে ঢুকি, তা ইলামবাজার বাজার পাইরিয়ে যাই, ঠিক আছে। আমার অতক্ষণে হুঁশ আমার জ্ঞান ফিরে বলতে পারো, ঠিক আছে। এতদূর আমি আন্দাজে ঘুমের ঘরে কিন্তু গাড়ি নিয়ে এসেছি। বাই চান্স যদি কোথাও অ্যাক্সিডেন্ট করতাম বিপদ হয়ে যেত, কি হইতো বলো তো, নিজের গাড়ি, ঠিক আছে, চারিদিক থেকে কিন্তু বাস খেতাম বলতে পারো। যাই হোক বন্ধুরা বেঁচে গেছে, এটাই নসিব ভালো। আর বন্ধুরা আজকে তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে চালান গেট আমার কাছে প্রত্যেকদিন ঝামেলা কেন হচ্ছে বন্ধুরা। আমি মাল নিয়েছি বন্ধুরা 38 টন 720, ঠিক আছে। 38 টন 720 কেন মাল নিয়েছি? আমার এখানে দেখলো 54 টন 970, মানে 55 টন মাল নিয়েছি তোলাও, এখনও কিন্তু 1.5 টন মাল পাবো, ঠিক আছে। কিন্তু আমি 1.5 টন মালটা কেন নিইনি সেটা কারণ বলে দিচ্ছি। মানে আমার যে জায়গাতে মাল খালি করছে আমি সেই জায়গাতে বন্ধুরা 700 টাকা টন প্রতি ভাড়া, ঠিক আছে। এবার 55-র পরে কিন্তু আমি 1.5 টন মাল পেয়েছি। 700 টাকা ভাড়া হলে আমি যদি 1.5 টন মালে হচ্ছে 1050 টাকা ভাড়া, ঠিক আছে। সেক্ষেত্রে আমি কি করেছি, 1050 টাকা ভাড়া হয়। আর আমি যদি ধরো বন্ধুরা ওই যদি 1.5 টন মালটো নিয়ে নিই, হ্যাঁ ঠিক আছে, 1.5 টনে মোটামুটি 1 টন 300-400 মতো যদি মাল নিয়ে নিই আমি, সেক্ষেত্রে আমাকে কিন্তু এখন 1000 টাকা লেগে যাবে, 990 টাকা। তো আমার 60 টাকার জন্য ওই 1.5 টন 2 টন মালটা বোয়াবার কী দরকার? সেই জন্য বন্ধুরা কিন্তু আমি বেশি মাল নিই না, খালি কম নিলে তা ভালো। এই জন্যে চালান মানে মণ্ডলের টুলু মণ্ডলের যে গেটওয়ালা আছে, ওই নলহাটির যে গেট চালান গেট, সেটাও বন্ধুরা কিন্তু টুলু মণ্ডলের, ঠিক আছে। ওখানে বন্ধুরা বলছে না তুই মাল বেশি নিয়েছিস, তুই কাটা স্লিপ বানিয়ে নিয়ে চলে আসছিস। এরকম কাটা স্লিপ বন্ধুরা 10 টাকা 20 টাকাতে কিন্তু বানানো হয়, ঠিক আছে। কিন্তু আমি বন্ধুরা কোনোদিন ডুপ্লিকেট করতে যাই না, কি দরকার বন্ধুরা, সৎ পথে খাবো। পাচামিতে একদিন সন্দেহ করেছিল, নিয়ে কাটা করেছিল পাচামিতে, ঠিক আছে, নিয়ে 200 কেজি মতো মাল বেড়েছিল।
তারপর ওরা কিন্তু ছেড়ে দিয়েছে, ঠিক আছে। মানে সন্দেহ সন্দেহ কখন হয়, যখন মানে দেখি ডালার ওপরে মাল, তারপর বন্ধুরা আমার মানে ছোটো ডালার ওপর মাল হয়ে যায় বলি সন্দেহটা হয়। প্রত্যেক দিন আমার সাথে কিন্তু ঝামেলা হয়েছে। দেখা যাক এরকম করে কতদিন চলে। ততদিন মানে যদি ওর বিশ্বাস না হয় তো বললো কাঁটা করো, কাঁটা করে তুমি দেখে নাও, যদি বিশ্বাস না হয়, এটাই তো। ঠিক আছে, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।